হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকেই শীতে উষ্ণ অভিনন্দন জানাই। গল্পকথা গল্পের আসরে আজ আপনাদের জন্য আর একটি নতুন গল্প নিয়ে আমরা হাজির হয়েছি। আজ শুনবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত তার বিখ্যাত একটি গল্প lalu. তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। তার ডাকনাম ছিল lalu. ভালো নাম অবশ্য একটা ছিল, কিন্তু মনে নেই। জানো বোধ হয় হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয়। এ নাম তাকে কে দিয়েছিল জানি না, কিন্তু মানুষের সঙ্গে নামের এমন মিল খুব কমই মেলে। সে ছিল সকলের প্রিয় lalu. স্কুল ছেড়ে আমরা গিয়ে তো কলেজে ভর্তি হলাম, কিন্তু lalu বলল সে ব্যবসা করবে। সে তার মায়ের কাছ থেকে দশ টাকা চেয়ে নিয়ে ঠিকাদারের ব্যবসা শুরু করে দিল। আমরা বললাম, lalu তোমার পুঁজি তো দশ টাকা। সে হেসে বলল, আর কত চাই, এই তো ঢের। সবাই তাকে ভালোবাসত, তার কাজ জুটে গেল। তারপরে কলেজের পথে প্রায় দেখতে পেতাম lalu ছাতা মাথায় জন কয়েক কুলি মজুর নিয়ে রাস্তার ছোটখাটো মেরামতির কাজে লেগেছে। আমাদের দেখে হেসে তামাশা করে বলতো, যা যা দৌড়ো, পার্সেন্টেজের খাতায় এক্ষুনি ঢেরা পড়ে যাবে। আরও ছোটবেলায় যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন ছিল সে সকলের মিস্ত্রি। তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুদ থাকত একটা হামনদিস্তার ডাঁটি, একটা নরুন, একটা ভাঙা ছুরি, ফুটো করবার একটা পুরনো তুরপুনের ফলা, একটা ঘোড়ার নাল। কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল, কিন্তু এ দিয়ে পারত না সে এমন কোনো কাজ নেই। স্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতা সারানো, স্লেটের ফ্রেম আটা, খেলতে ছিঁড়ে গেলে তখনই জামা কাপড় সেলাই করে দেওয়া, এমন কত কি কাজ সে করত। কোনো কাজে কখনো না বলতো না, আর করতও কিন্তু চমৎকার। একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন খেলনা তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেলল। তার থেকে আমাদের পেট ভরে চিনেবাদাম ভাজা খাইয়েছিল।
বছরের পর বছর যায়, সকলে বড় হয়ে উঠলাম। জিমন্যাস্টিকের আখড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না। তার গায়ে ছিল যেমন জোর, তেমনি অসাধারণ সাহস ছিল তার। ভয় কাকে বলে সে বোধ করে জানত না। সকলের ডাকে এসে প্রস্তুত, সবার বিপদেই সে সকলের আগে এসে উপস্থিত হয়। কেবল তার একটা মারাত্মক দোষ ছিল, কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতেই নিজেকে আর সামলাতে পারত না। এতে ছেলে, বুড়ো, গুরুজন সবাই তার কাছে সমান। আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমিষে কোথা থেকে আসে। দু একটা ঘটনা বলি। পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো। দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায়, কিন্তু জল্লাদ অনুপস্থিত। লোকজন সবাই ছুটল জল্লাদের বাড়িতে তাকে ধরে আনতে, কিন্তু গিয়ে দেখে জল্লাদ পেটের ব্যথায় অচেতন হয়ে পড়ে আছে। ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল, এখন উপায় কি হবে? এত রাত্রে ঘাতক মিলবে কোথায়? দেবীর পুজো পণ্ড হয়ে যাবে যে। একজন বলে উঠল, পাঁঠা কাটতে পারে lalu, এমন অনেক পাঁঠা সে কেটেছে। লোক দৌড়ল তার কাছে। lalu ঘুম ভেঙে উঠে বসল, বলল,
না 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 না, ও আর আমি পারবো না, পাঁঠা কাটতে আমি পারবো না। না কি গো, দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে।
lalu বলল,
হয় হোক গিয়ে, ছোটবেলায় ও কাজ অনেক করেছি, কিন্তু এখন আর করব না।
যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো। আর দশ পনেরো মিনিট মাত্র সময়, তারপরে সব নষ্ট, সব শেষ। তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না। লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে, বললেন,
এসেছেন, না গেলে অন্যায় হবে, যাও।
সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই। লালুকে দেখে চাটুজ্য মহাশয়ের ভাবনা ঘুষল, সময় নেই, তাড়াতাড়ি পাঁঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর, গলায় জবার মালা পরে হাঁড়ি কাঠে পড়ল। বাড়িশুদ্ধ সকলের মা মা রবের প্রচণ্ড চিৎকারে নিরুপায় নিরীহ জীবের শেষ আর্তকণ্ঠ কোথায় ডুবে গেল।
লালুর হাতের খড়গ নিমিষে উপরে উঠেই সজোরে নামল নিচে। তারপরে বলির ছিন্নকণ্ঠ থেকে রক্তের ফোয়ারা কালো মাটি লাল করে দিল। lalu কিছুক্ষণ চোখ বুজে রইল। ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এলো। যে পাঁঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল, আবার তার কপালে চড়ল সিঁদুর, গলায় দুলল রাঙা মালা। আবার সেই হাঁড়ি কাঠ, সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন, সেই বহুকণ্ঠের সম্মিলিত মা মা ধ্বনি। আবার লালুর রক্তমাখা খাঁড়া উপরে উঠে চোখের পলকে নিচে নেমে এলো। পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হল। তার কাটা গলার রক্তধারা রাঙামাটি আরো খানিকটা রাঙিয়ে দিল। ঢুলিরা পাগলের মতো ঢোল বাজাচ্ছে।
नजरिया नजरिया लागे नहीं कहीं।
উঠোনে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল। সামনের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুজ্জে চোখ বন্ধ করে ইষ্টনাম জপ করছেন। হঠাৎ lalu ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল। সমস্ত সারা শব্দ গেল থেমে, সবাই বিস্ময়ে স্তব্ধ। এ আবার কি? লালুর অসম্ভব বিস্ফারিত চোখের তারা দুটো যেন ঘুরছে। চেঁচিয়ে বলল,
আর পাঠা কই?
বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিল, আর তো পাঁঠা নেই, আমাদের শুধু দুটো করেই তো বলি হয়। lalu তার হাতের রক্তমাখা খাঁড়াটা মাথার উপরে দুবার ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল,
নেই পাঠা, সে হবে না, আমার খুন চেপে গেছে, দাও পাঠা, নইলে আজ আমি যাকে পাবো ধরে নরবলি দেব। মা মা জয় কালী।
বলেই একটা মস্ত লাফ দিয়ে সে হাঁড়িকাঠের এদিক থেকে ওদিক গিয়ে পড়ল।
তার হাতের খাড়া তখন বনবন করে ঘুরছে। তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না। সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে, পাছে lalu ধরে ফেলে। পালাবার চেষ্টায় বিষম ঠেলাঠেলি হুড়োমুড়িতে সেখানে দক্ষযজ্ঞ ব্যাপার বেঁধে গেল। কেউ পড়েছে গড়িয়ে, কেউ হামাগুড়ি দিয়ে, কারো পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে, কারো গলা কারো বগলের চাপে পড়ে দম বন্ধ হয়ে আটকাবার মতো হয়েছে। একজন আরেকজনের ঘাড়ের উপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে। কিন্তু এসব মাত্র কয়েক মুহূর্তের জন্য, তারপরেই সমস্ত ফাঁকা। lalu গর্জে উঠল,
মনোহর চাটুর্যে কই? পুরুত গেল কোথায়?
পুরুত রোগালোক, সে গণ্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে। গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন। তাড়াতাড়ি উঠে ঠাকুর দালানের একটা মোটা থামের পেছনে গা ঢাকা দিয়েছেন। কিন্তু বিপুলায়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছোটাছুটি করা কঠিন। lalu এগিয়ে গিয়ে বাঁ হাতে তার একটা হাত শক্ত করে চেপে ধরল, বলল,
চলো হাঁড়ি কাঠে গিয়ে গলা দেবে।
একে তার বজ্রমুষ্টি, তাতে ডান হাতে খাড়া। ভয়ে মনোহর চাটুর্যের প্রাণ উড়ে গেল। কাঁদো কাঁদো গলায় মিনতি করে বলতে লাগলেন, lalu, স্থির হয়ে চেয়ে দেখো, আমি পাঁঠা নই, মানুষ। আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা। তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো।
সে জানি নে, আমার খুন চেপেছে, চলো তোমাকে বলি দেব, মায়ের আদেশ।
চাটুর্যে ডুকরে উঠে কেঁদে বললেন, হ্যাঁ না বাবা, মায়ের আদেশ নয়, কখনো নয়, মাঝে জগৎ জননী। lalu বলল,
জগৎ জননী, সে জ্ঞান আছে তোমার? আর দেবে পাঠা বলি? ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে? বলো।
চাটুর্যে কাঁদতে কাঁদতে বললেন, কোনোদিন নয় বাবা, আর কোনোদিন নয়। মায়ের সামনেই তিন সত্যি করে বলছি, আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ, বলি বন্ধ, বলি বন্ধ বাবা গো।
ঠিক তো?
হ্যাঁ ঠিক বাবা ঠিক, আর কখনো না। আমার হাতটা ছেড়ে দাও বাবা, একবার পায়খানায় যাব। lalu হাত ছেড়ে দিয়ে বলল,
আচ্ছা যাও, তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু পুত পালালো কোথা দিয়ে? গুরুদেব সে কই?
এই বলে সে আবার একটা হুঙ্কার দিয়ে লাফ মেরে ঠাকুর দালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছন ও থামের আড়াল থেকে দুই বিভিন্ন গলার ভয়ার্ত ক্রন্দন উঠল।
সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত ও হাস্যকর যে lalu নিজেকে আর সামলাতে পারল না। হা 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 করে হেসে উঠে ধুম করে মাটিতে খাঁড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো। তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপাটাপা সব মিথ্যে, সব তার চালাকি। lalu শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল। মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল। ঠাকুরের পুজো তখনও বাকি, তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হইচই কলরবের মধ্যে চাটুর্যমশাই সকলের সামনে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন,
এত বেয়াদপি, ওই বজ্জাত ছোঁড়াটাকে যদি না কাল সকালেই ওর বাপকে দিয়ে পঞ্চাশ ঘা জুতো খাওয়াই তো আমার নামই মনোহর চাটুর্যে নয়।
কিন্তু জুতো তাকে খেতে হয়নি। ভোরে উঠেই সে যে কোথায় পালালো, সাত আট দিন কেউ আর তার খোঁজ পেল না। দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রা তার বাবার ক্রোধ থেকে নিস্তার পেয়েছিল। কিন্তু সে যাই হোক, দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্যে বাড়ির কালীপুজোয় তখন থেকে পাঠা বলি উঠে গেল।
ও।
এতক্ষণ শুনছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত গল্প lalu.